সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আজ ভিডিওতে আপনারা দেখবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অনলাইন রেগুলার অ্যাকাউন্ট ওপেন করা। এর জন্য ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই, তাহলে স্কিপ না করে প্রতিটি স্টেপ দেখুন। প্রথমে ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই পেজে আসুন, তারপর কাট করুন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে গেলে কি কি করতে হবে তা নিচে দেয়া আছে। এবার অ্যাপ্লাই ফর সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাকাউন্ট টাইপে ক্লিক করলে ছ রকমের অ্যাকাউন্ট দেখাবে। যেহেতু রেগুলার সেভিংস অ্যাকাউন্ট করতে চাই, তাই ওপরের অপশানটিতে ক্লিক করলাম। এই অ্যাকাউন্টে কোয়ার্টারলি অ্যাভারেজ ব্যালেন্স রুরাল পাঁচশো টাকা, সেমি আরবান হাজার টাকা, আরবান অ্যান্ড মেট্রো দু হাজার টাকা। অ্যাকাউন্ট ওপেন করলে এটিএম কার্ড ও পঁচিশ পাতার চেক বই পেয়ে যাবেন। এই অ্যাকাউন্টে আপনি নিফট ও আরটিজিএস এর সুবিধা পেয়ে যাবেন। সিলেক্ট প্রোডাক্টে ক্লিক করুন। রেফারেল কোড দিতে হবে না। প্রসিডে ক্লিক করুন। নিচে I agree বক্সে ক্লিক করে প্রসিডে ক্লিক করুন। আপনার যে নাম্বারটি আধার কার্ডে যুক্ত আছে সেটি দিন। ওই নাম্বারটি ব্যাংকে রেজিস্টার হয়ে যাবে। ইমেল আইডি দিন। বক্সে টিক দিয়ে প্রসিড করুন। ওটিপি আসবে, ওটিপিটি দিন। আইডি প্রুফে প্যান নাম্বার দিন, আধার নাম্বার দিন। সমস্ত বক্সে টিক দিয়ে প্রসিড করুন। আধারে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে দিন। একটু অপেক্ষা করুন। আধার থেকে আপনার সমস্ত তথ্য নিয়ে নেবে। আপনার আধারে দেয়া অ্যাড্রেস ও কমিউনিকেশন অ্যাড্রেস যদি একই হয় তাহলে ইয়েস করুন, আর না হলে নো করুন। যেহেতু আমার অ্যাড্রেস একই তাই আমি ইয়েস করলাম।
আপনার ম্যারিটাল স্ট্যাটাস দিন, মাদার্স নেম দিন, ফাদার্স নেম দিন, রিলিজিয়ান দিন, ক্যাটাগরি দিন। সিটি অফ বার্থে আপনার জন্মস্থান দিন, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান দিন। কাস্টমার স্ট্যাটাসে হ্যান্ডিক্যাপ্ট হলে হ্যান্ডিক্যাপ দিন, না হলে আদার্স করুন। অকুপেশন ডিটেলসে আপনি কি করেন সেটি দিন। অ্যানুয়াল ইনকামে আপনি কত টাকা ইনকাম করেন সেটি বেছে নিন। আপনি অ্যাকাউন্টে নমিনি রাখতে চাইলে ইয়েস করুন। নমিনি পুরো তথ্য দিন। পাসবইতে নমিনির নেম প্রিন্ট করতে চাইলে অন করুন। আপনার অ্যাড্রেস ও নমিনির অ্যাড্রেস একই হলে ইয়েস করুন, না হলে নো করুন। এবার বক্সে টিক দিন, প্রসিড করুন। ব্রাঞ্চ সিলেকশানে আপনার স্টেট, ডিস্ট্রিক্ট এবং ব্রাঞ্চ সিলেক্ট করুন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অন্যান্য ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্স ও I বাটনে পেয়ে যাবেন। সার্ভিস সিলেকশানে এটিএম কার্ড অন করুন, ইন্টারনেট ব্যাংকিং অন করুন, মোবাইল ব্যাংকিং অন করুন। অবশ্যই ভিউ অ্যান্ড ট্রানজ্যাকশন অন করুন আর বাকি যে যে সুবিধাগুলো লাগবে সেগুলো সমস্ত অন করুন। এবার প্রসিড করুন। কনসেন্ট অ্যান্ড ডিক্লারেশনে নিচের দিকে স্ক্রল করে নেমে I এগ্রিতে টিক এবং ভিডিও কেওয়াইসিতে টিক দিয়ে সাবমিট করুন। প্রিভিউ অ্যাপ্লিকেশানে আপনি যে অ্যাপ্লিকেশানটি করেছেন সেটি ভুল থাকলে পেন্সিলে ক্লিক করুন, সমস্ত ঠিক থাকলে সাবমিট করুন। একটু অপেক্ষা করুন। Welcome to PNB পরিবার দেখাবে, আপনার রেফারেন্স নাম্বার দেখাবে। এটি খাতায় বা ডায়েরিতে নোট করে রাখুন। আপনারা সঙ্গে সঙ্গে ভিডিও কেওয়াইসি করে নিন, না হলে অ্যাকাউন্ট নাম্বার পাবেন না। ভিডিও কেওয়াইসি টাইম যে কোনো কাজের দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা। প্রসিড ফর ভিডিও কেওয়াইসিতে ক্লিক করুন।
আপনার ক্যামেরা, মাইক্রোফোন, লোকেশান সমস্ত পারমিশন অ্যালাউ করে দিয়ে প্রসিড করুন। ভিডিও কেওয়াইসির সময় আধার কার্ড, প্যান কার্ড ও একটি সাদা খাতা ও পেন রাখবেন। কল নাওয়ে ক্লিক করুন। ইন্টারনেট স্পিড ওকে করুন। আরও একবার ওকে করুন। ভিডিও কেওয়াইসির জন্য আপনার লাইনটি কানেক্ট হবে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন এজেন্ট আপনার ভিডিও কেওয়াইসি করাবে, তার নামটি দেখিয়ে দেবে। ভিডিও কেওয়াইসির সময় আপনি কারো সাহায্য নেবেন না। ভিডিও কেওয়াইসির সময় আপনার রেফারেন্স নাম্বার, প্যান নাম্বার এবং আপনার সই লাগবে। ভিডিও কেওয়াইসি সম্পন্ন হলে আপনার কলটি অটোমেটিক এন্ড হয়ে যাবে। দু তিন দিনের মধ্যে আপনার অ্যাকাউন্ট ওপেনিংয়ের মেসেজ চলে আসবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।